में रहने दो, पर्दा ना उठाओ, पर्दे में रहने दो, पर्दा ना उठाओ, पर्दा जो उठ गया तो भेद खुल जाएगा। अल्लाह मेरी तौबा, আল্লাহ মেরি তওবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুরুর থেকেই আমি, মানে শুরুর থেকে না, যবের থেকে আর কি শুরু করেছি কন্টেন্টকে রিলেট করে গান করা, তখন থেকে তোমাদের প্রশংসাও যেমন কুড়িয়েছি, তেমনি বিষয়ের সঙ্গে, বিষয়বস্তুর সঙ্গে গানকে গেয়ে আমি মজাও পেয়েছি। বাট এখন মানে ভেরি রিসেন্ট গান গেয়ে যেন আলাদাই মজা পাচ্ছি। সে ম্যান্ডিকে রিলেট করে ভিডিও বানালে, বানিয়ে গান করে হোক বা যে কেউ হোক, এক্স ওয়াই জেড, ফন্দীপ আছে, টিনা আছে, টিয়া আছে, এদের যে কাউকে নিয়ে ভিডিও করার সময় গান করার একটা আলাদাই মস্তি খুঁজে পাচ্ছি। হুম, তো যাই হোক বন্ধুরা, এই যে খাটের উপরে বসে বসে যা করছি তাতেই সব কেঁপে যাচ্ছে। তো যেটা গানটা করছিলাম, পর্দে মে রহনে দো, পর্দে মে রহনে দো, না না আমাকে দেখিও না, ইমা আমাকে দেখিও না, ইমা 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 আমাকে দেখিও না, উফ দেখিও না, দেখিও না, আমাকে দেখিও না, আমাকে দেখালে পরে দর্শকদের কৌতূহল, কিউরিসিটি মিটে যাবে। তাতে করে কি হবে বলো তো, তোমার চ্যানেলের গ্রোটা হবে না। উফ, সেই তো আমাকে বিক্রি করে তুমি তোমার চ্যানেলটা দাঁড় করিয়েছিলে, তারপর থেকে আমি যবে থেকে এসে সংসার করছি তবে থেকে তো তোমার চ্যানেল আবার সেই বসে গেছে। মানে কি বলবো, এত বড় একটা চ্যানেল, তার ভিউজ যদি পাঁচ ছয় হাজার হয় ভাবা যায়? সেই কারণে আমার মুখটা ওই টুক করে দেখিয়ে সরিয়ে নেবে, টুক করে দেখিয়ে সরিয়ে নেবে, ঠিক আছে? একদম আমাকে দেখাবে না কিন্তু, মানে মানুষে বুঝুক, মানে মানুষে ভাবুক, বুঝুক না, মানুষে ভাবুক যে কি এমন হলো, কি এমন হলো, একটা কমিউনিটি পোস্ট দিয়ে পর্যন্ত জানাচ্ছি না, কি এমন হলো। এই কিউরিসিটিটা মানুষের মনের মধ্যে বজায় রাখতে দাও, তবেই তো তোমার চ্যানেলের ভিউজ হবে। যার কিনা মানে চব্বিশ ঘন্টায় ছয় হাজার সাত হাজার ভিউজ হতো, তার তিন ঘন্টার মধ্যে ছয় হাজার সাত হাজার ভিউজ আমরা মানে কি বলবো পাবলিকালি দেখতে পাচ্ছি, সেটা তার নিজের ওয়াইটি স্টুডিওতে অনেক বেশি হবে। তো এই কথাটা কেন বলছি না, আমার নিজের অনুমানের ভিত্তিতে বলছি না, বহু মানুষ স্যান্ডির ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছে যে স্যান্ডির মানে হাজবেন্ডের ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য ওয়াইফ এই কারসাজিটা করেছে। হতেই পারে, হতেই পারে, কারণ যার কিনা নিজের কোনো এবিলিটি নেই, চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র ন মিনিট বারো মিনিট দশ মিনিট এরকম করে দেখায়, ও তাকে বউকে এইভাবেই তুলে ধরতে হয়, মানে বউয়ের এরকম স্যাক্রিফাইস করতে হয়। আগে কি বলতো যে দুজনে একই রকম ভিডিও দেখাবো, সেটা ভালো লাগবে না, হ্যাঁ সেই কথাটা মেনে নেওয়া যেত। কিন্তু এখন এখন তো একজন টোটালি ভিডিও করা বন্ধ রেখেছে, কয়েকদিনের জন্য রেস্ট নিচ্ছে, বেশ ভালো কথা। কিন্তু এখনও তার ভিডিও কেন তেরো মিনিট হচ্ছে, বারো মিনিট হচ্ছে, কেন হচ্ছে?
অ্যাকচুয়ালি সে প্রচণ্ড পরিমাণে লেজি, এটা হচ্ছে বাস্তব সত্যি কথা, কুড়ে। হুম, আর তার মধ্যে ওই যে মুখ দেখাবো না, মুখ দেখাবো না, না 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 না, একটুখানি দেখাবো আবার ঢেকে দেবো, একটুখানি দেখাবো আবার ঢেকে দেবো, এইরকমটাই হচ্ছে, বুঝতে পারলে তো? মানে পুরো খেল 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 চলছে। আর এই যে ভিডিও যে বন্ধ, হুম, আর হচ্ছে তোমার রেস্ট নেওয়া, রেস্ট নেওয়ার অজুহাত, এই বিষয়টাকে কেন্দ্র করে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে নানান রকমভাবে হচ্ছে সাবধান করছে, অ্যালার্ট করছে, আর বহু অ্যান্টি ভিউয়ার্স আছে নানান রকমভাবে কমেন্ট করছে। আজকে প্রত্যেককে উত্তর দেব যে ম্যান্ডি ভিডিও দেওয়া না সত্ত্বেও আমি কেন ম্যান্ডি রিলেটেড ভিডিও করছি। আমি যেই ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলো করার জন্য আমাকে কি ওদের বাড়িতে যেতে হচ্ছে, ওদের আশেপাশে যেতে হচ্ছে, ওদের পাড়া প্রতিবেশীর কাছ থেকে খবর নিয়ে তারপরে কি আমি বলছি? মানে হাড়ির খবর যেটা কিনা তোমরা কেউ জানো না সেটা কি আমি বলছি? বলছি না। যদি ও ভিডিও দিত না, ম্যান্ডি যদি ভিডিও দিত, তাহলেও আমার যা বলার আমি তাই বলতাম। ও ভিডিও দিক বা না দিক, আমি যদি কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদের সামনে তুলে ধরতে পারি তাহলে আমি কেন করব না? এইবার যারা আমাকে নিয়ে চিন্তা করো, তোমাদের কথা একটাই যে যেহেতু মানে ম্যান্ডি আমাকে এর আগেও একটা বড় ফাঁদে ফেলেছে, এখন না জানি সে কি জন্য ভিডিও দিচ্ছে না আর তার পিছনে কি গভীর চক্রান্ত রয়েছে, এই জন্যই তোমরা আমাকে বারণ করছো। আজকে যখন টিয়া বলছে যে স্টেপ নেবো, তখন তোমরা বলছো টিয়াকে নিয়ে কিছুদিন বন্ধ রাখো, ভিডিও করো না। ম্যান্ডি যখন স্টেপ নিয়েছে, ম্যান্ডি যখন চুপচাপ রয়েছে, তখন তোমরা বলছো ম্যান্ডিকে নিয়ে ভিডিও করো না, ঠিক আছে? মানে তাহলে আমার আমার চ্যানেলটা আমি কি করব বলো তো? আমার চ্যানেলটা যারা তোমরা আমার মানে আমাকে আমার ভালো চাও, আমার কোনো ক্ষতি না হয় সেটাই চাও, তাদেরকে আমি বলতে চাই তাহলে তোমরা আমাকে কি করতে বলো, তাহলে সেই সাজেশনটাও দাও। একজন বলেছে তোমার অনেক ক্রিয়েটিভিটি আছে, তুমি নতুন নতুন ভিডিও দিতে পারবে। হঠাৎ করে একটা মানে কি বলবো, আমি এক এক রকমের চালাচ্ছি, হঠাৎ করে আরেক রকম আনলে পরে আমার চ্যানেলে অবশ্যই এফেক্ট পড়বে। এবার তোমরা বলবে সুতপা তোমার সেফটির থেকে কি তোমার চ্যানেলটা বেশি, তোমার ভিউজটা বেশি? আমার চ্যানেলের জন্যই তো সব কিছু। হ্যাঁ, তোমাদের আমাকে নিয়ে চিন্তা করাটা বড্ড স্বাভাবিক, আমাকে বারবার সচেতন করাটাও বড্ড স্বাভাবিক। আমাকে পার্সোনালি প্রফে মানে পাবলিকালি সবাই এই বার্তাটাই দিচ্ছে যে ম্যান্ডি চুপ করে আছে, তার মানে নিশ্চয়ই কোনো গভীর চক্রান্ত, হয়তো ও শো করতে চাচ্ছে যে ও ডিপ্রেশনে চলে যাচ্ছে আমার ভিডিওর জন্য। যেই বিষয়গুলো নিয়ে ওরা পাবলিকালি মানে অলরেডি পাবলিক করে রেখেছে, তিন বছর আগে বলো, এক বছর আগে বলো, সেই জিনিসগুলো নিয়ে আমি যদি সেমভাবে তোমাদেরকে বলি তাহলে কারোর কি ডিপ্রেশনে চলে যাওয়ার কথা? কারোর কি ডিপ্রেশনে চলে যাওয়ার কথা?
ও বিয়ের আগে ক্লাস এইট থেকে ওই স্যান্ডি ওর পেছনে, তার আগের থেকেই ম্যান্ডি প্রেম করে, তাহলে অতীব ছোট বয়স থেকে ও প্রেম করে। তারপরে ওর অতিরিক্ত পাকামোর কারণে ওর বাবা ওকে হস্টেলে রেখেছিল। তারপরে ওর মা ওর প্রেমিকদেরকে প্রেমিককে প্রেমিকদেরকেই বলতে পারি, কারণ ওই যার সঙ্গে প্রেম করতো তার সাথে স্যান্ডিও যেত, ওর বাবা না থাকাকালীন ওদের বাড়িতে আনতো। তো এই কথাগুলো কি আমি পাড়ার লোকের কাছ থেকে জোগাড় করে এনেছি, নাকি ম্যান্ডি আমাকে প্রথমে বলেছিল যেটা তোমরা ভিডিওতে দেখোনি সেটা বলছি? কোনটা? সবটাই ওদের ভিডিওতে রয়েছে। তাহলে কেন ও আমার কথায় নতুন করে ডিপ্রেশনে যাবে? এই কথাগুলো তো ওরাই পাবলিক করে রেখেছে, এখানে ওর ডিপ্রেশনে যাওয়ার কোনো দরকার নেই, মানে মানে কথাই নেই। হ্যাঁ, আর হচ্ছে একের পর এক যখন ছেড়েছে তখনই স্যান্ডির কাছে এসেছে। স্যান্ডিকে শুধুমাত্র শুধু শুধু মানে কি বলবো মিস কল দিয়ে রাখতো, মানে নিজের জায়গাটা ঠিক রাখতো, একটা খুঁটি একটা খুঁটি ঠিক রাখতো। তাহলে এইগুলো তো আমি নতুন করে বলছি না। স্যান্ডি উদম মার খেয়েছে ম্যান্ডির প্রেমিকের কাছে, তাও একবার একবার না দুই দুইবার, একবার বিয়ের আগে একবার বিয়ের পরে। তো এই কথাগুলো তো আমি নতুন করে বলছি না, এই কথাগুলো তো পুরনো কথা, এই কথাগুলো পুরনো কথা। এখন যারা কিনা ম্যান্ডিকে তেল লাগাচ্ছে তারাও একসময় এই কথাগুলো বলেছে, কিন্তু ওই যে হ্যাঁ আঙুলটা সবসময় আমার দিকে ওঠে, নলটা সবসময় আমার দিকে ঘোরানো থাকে। দাঁড়াও একটুখানি দাঁড়িয়ে যাও, বুঝতে পারলে তো? মানে হচ্ছে তো অনেক অনেক কিছুই, আমার শনি সাড়ে সাথে চলছে আমি বুঝতে পারছি। হুম, থেকে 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 আমাকে মানে আমাকে ভুগতে হচ্ছে, সেটা আমিও ভালো মতন জানি। আর আমার সাথে সাথে যারা তোমার তোমরা আমার শুভাকাঙ্ক্ষী আছো তোমরাও কষ্ট পাচ্ছ, অবশ্যই কষ্ট পাচ্ছ। আমরা যখন কাউকে ভালোবেসে ফেলি না তখন তার ক্ষতি হলে আমরা কষ্ট পাই, এটা আমার ক্ষেত্রেও হয়। আমার আমার সাপোর্টার তাদেরকে যদি কেউ খারাপ কমেন্ট করে তখনও আমার কষ্ট হয়। তো এটা হওয়াটা বড্ড স্বাভাবিক। আর সেখানে তো তোমরা আমাকে পুরো দেখছো, আমি তো তোমাদেরকে দেখতেও পাই না, শুধুমাত্র কমেন্ট বক্সে তোমাদেরকে ফিল করি। তো সেক্ষেত্রে তোমাদের খারাপ লাগাটা বড্ড স্বাভাবিক। কিন্তু এখানটায় ওর আমার ভিডিওর কারণে ডিপ্রেশনে চলে যাওয়া বা ওর নিজেকে শেষ করে দেওয়া এরকমটা হবে বলে আমার মনে হয় না। কারণ এই ঘটনাগুলো যেগুলো কিনা ওর ভিডিও দেওয়ার ছাড়াও আমি বলছি সেগুলো অলরেডি ওর ভিডিওর মধ্যে রয়েছে। হুম, তো যারা আমাকে নিয়ে চিন্তা করছো যে ভিডিও করো না, ভিডিও করলে পরে হিতে বিপরীত হতে পারে, না এরকমটা হবে বলে মনে হয় না। কারণ এটা ওরা সোশ্যাল মিডিয়াতে রয়েছে, ওরা যেগুলো দেখিয়ে রেখেছে সেগুলো নিয়েই আমি বলছি। হ্যাঁ, তো তোমরা এই চিন্তাটা করো না। আর যেই ঘটনাটা ঘটেছে সেটাকে তো অবশ্যই হ্যান্ডেল করব, আর খুব ভালোভাবেই হ্যান্ডেল করব। হ্যাঁ, যেভাবেই করব, যাই করব না কেন সবটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আইনি বিষয় তো আমি বলে দিলাম তোমাদেরকে জানাবো, আর জানাতে পারলাম না তখন তো অসুবিধা হয়ে যাবে। আইন যতটুকু জানানো যায় অবশ্যই চেষ্টা করব। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি সময় হয়ে এসেছে ম্যান্ডির ফেস টু ফেস হওয়ার, যেতে তো হবেই, যেহেতু এটা সিআর কেস, বুঝতে পারলে তো, ক্রিমিনাল কেস দিয়েছে আমার উপরে।
সেই কারণে ওদের মুখোমুখি হওয়াটা একদম স্বাভাবিক বিষয়। আর অবশ্যই মুখোমুখি হব, দেখার বিষয় আছে না যে আমি কতটা ওর সঙ্গে ক্রাইম করেছি, হ্যাঁ, ওর চোখে মুখে ফুটে উঠবে, তাই না, যে আমি ওর কতখানি ক্ষতি করেছি, ওর সংসার জীবনের কতখানি ক্ষতি করেছি। এর আগেও আমার নাম্বার টাম্বার সব রিভিল করে দিয়েছিল স্যান্ডি, হ্যাঁ, সেই ভিডিওগুলো সব রয়েছে যে ও আমার নাম্বার রিভিল করার পরে আমার কাছে অগণিত কল এসেছিল, অগণিত কল এসেছিল। আমি সব কেটে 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 আমি হয়রান হয়ে গেছি। এখনকার দিনে, আগেকার দিনে কিন্তু আমরা নাম্বার যখন খুশি তখন চেঞ্জ করতে পারতাম, এখন কিন্তু আমরা পারি না। এই আধার লিঙ্কের আধারের সঙ্গে লিঙ্ক করা থাকে, ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে, আমরা কিন্তু এখন চাইলেও নাম্বার চেঞ্জ করতে পারি না। আর কত নাম্বার তুমি ব্লক করবে, কত নাম্বার তুমি ব্লক করবে? আমি ওই সময় যা ফেস করেছিলাম সেটা তো ওকেও এবার ফেস করতে হবে না। ওকে আমি ওইভাবে ইলিগালভাবে হ্যারাস করব না, যাই যাই করব সব লিগালি করব, ঠিক আছে? ওদের কতখানি আমি সংসার ভেঙেছি, কতখানি আমার জন্য ওদের সংসার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওদেরকে তো পাই টু পাই জবাব দিতে হবে, জবাব দিতে হবে। তো সেটা লিখেই তো ম্যান্ডি কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমার জন্য করতে পারছে না। আর যখন ওদের ডিভোর্স হয়ে যখন ওই ফ্ল্যাটে যাওয়ার ডিসিশন, ফ্ল্যাটের থেকে যাওয়ার পরে, ফ্ল্যাটে যাওয়া ফ্ল্যাটের থেকে বাড়িতে যাওয়ার পরে পুনরায় মারুর বাড়িতে যাওয়ার সময় স্যান্ডি পুরো মুখের উপরে আমার নাম নিয়ে বলেছিল যে আমার জন্য ওদের সংসার ভাঙছে। যেখানে ওদের মধ্যে ডিভোর্সের বিষয়টা হয়ে গেছে, মানে এই বিষয়ে সোশ্যাল হয়ে গেছে, তারপরে আমার ম্যান্ডির সঙ্গে কথা হয়েছে, দেখা হয়েছে, তাও একদিনের জন্য। তারপরে কি করে এইসব জানার পরেও স্যান্ডি কি করে আমার উপরে আঙুল তুলতে পারে যে আমার জন্য ওদের সংসার ভেঙেছে? এর সব এর সব উত্তর ওকে দিতে হবে। এবার প্রত্যেকটার উত্তর ওকেও দিতে হবে। তোমরা ভেবো না যে একজন কেস করেছে মানে সে জিতে গেছে, সে নির্দোষ, যার উপরে কেস করেছে সে পুরোপুরি দোষী হয়ে গেল, সে আসামি হয়ে গেল, এরকমটা ভাবার কোনো জায়গা নেই, কোনো কারণও নেই। হ্যাঁ, তো যারা যারা তোমরা আমাকে নিয়ে চিন্তা করছো, এখন আপাতত বলবো এই বিষয়টা নিয়ে চিন্তা করো না যে আমার ভিডিওর জন্য আমার কোনো ক্ষতি হতে পারে, আমি যে ম্যান্ডিকে নিয়ে করছি। ও ভিডিও দিক বা না দিক তাতে তো আমার কিছু যায় আসে না। আমি যদি ওর ভিডিও নিয়ে, পুরোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে কন্টেন্ট ক্রিয়েট করে দেখাতে পারি আর তোমরা যদি আমাকে ভিউজ দাও, তাহলে তো অবশ্যই তোমাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। এখানে কোনো মানে জায়গাই নেই ওকে ডিপ্রেশনে পাঠানোর। এটা গেল যারা আমাকে নিয়ে কনসার্ন, যারা আমাকে নিয়ে দুশ্চিন্তা করো তাদের জন্য আমার উত্তর। এইবার আসি, কিছু মানুষ আছে বলছে ও তো এখন ভিডিও দিচ্ছে না, তাহলে তুমি এখন কেন মুখ খুলছো, তাহলে তুমি এখন শুধুমাত্র তুমি তোমার গায়ের ঝাল মেটাচ্ছ। হ্যাঁ, এরকম করে আমাকে একটা কমেন্ট লিখেছে, এরকম অনেক কমেন্ট লিখেছে, এরকম কমেন্টে বহু লাইক পড়েছে। তো যে কমেন্টটা করেছে যে বা যারা, এবং যারা যারা এই সমস্ত কমেন্টে লাইক দিয়েছো তাদেরকে বলি, মিথ্যে কথা বলিয়ে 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 আমাকে দিয়ে ইমোশনাল ফুল বানিয়ে, একশো বার বলবো ইমোশনাল ফুল বানিয়েছে, ইমোশনাল ফুল বানিয়ে আমাক আমার থ্রুতে মিথ্যে কথা বলিয়ে বলিয়ে ওদের ফুল ফ্যামিলির নামে আমাকে পাবলিকের সামনে খারাপ করেছে, আমাকে দুনিয়ার গালি খাইয়েছে, ঠিক আছে, তারপরে আমার নামে ক্রিমিনাল কেস করেছে উল্টে উল্টে। তো আমার গায়ে জ্বালা বাঁধবে না তো তোমাদের গায়ে জ্বালা বাঁধবে?
আমার গায়ে ঝাল লাগবে না তো তো কি তোমাদের গায়ে ঝাল লাগবে? আমি ও যে কতখানি সত্যি সত্যবাদী, কতখানি সত্যি কথা বলেছে আর কতখানি মিথ্যে কথা বলেছে, সেটা যদি আমি ওর ভিডিও থেকেই প্রুফ দিয়ে আমি আমার ভিডিও করি, তাহলে তোমাদের কেন এত ঝাল লাগছে? তোমাদের কেন এত ঝাল লাগছে? আমি আমার ভিডিওর কন্টেন্টও বানাচ্ছি, কন্টেন্টও করছি, প্লাস আমি সবাইকে দেখিয়েও দিচ্ছি যে ও যেগুলো বলছে যে আমি মিথ্যে কথা বলেছি হুলকে পাওয়ার জন্য, সেগুলো আদৌ মিথ্যে কথা ছিল না, সেগুলো সব সত্যি কথা ছিল। আর এগুলো সত্যি কথা ছিল বলেই আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। আর আজকে উল্টে আমাকেই ক্রিমিনাল কেস দিচ্ছে। হুম, মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদার। তো এটাকে সোশ্যালি তো আমি ফেস করবই, মানে এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমেও তো ওকে আমি ওর সত্যতা মানুষের সামনে তুলে ধরবো, আইনের ক্ষেত্রেও আমি ওর সত্যতা তুলে ধরবো, আইনের ক্ষেত্রেও আমি ওর সত্যতা তুলে ধরবো। এত সহজে আমিও ওকে এবার আর ছাড়বো না। ও যখন আমাকে ছাড়বে না, ও বলছে না আমি তোকে ছেড়ে দেবো না, তুই আমাকে ছাড়িস না, এবার আমিও তোকে আর ছাড়বো না, না সোশ্যালি ছাড়বো না আইনি পথে ছাড়বো, কোনো পথেই তোকে ছাড়বো না। এবার দেখি তুই টাকার জোর দিয়ে সব কিছু করতে পারিস, নাকি আইন বলে কিছু আছে, সেই আইনের জোরে আমি করতে পারি। সরকার পক্ষের উকিলও পাওয়া যায়, তোমরা জানো জানো তো, যারা কিনা ফিজ নেন না, যারা ফিজ নেন না। তো দেখা যাক ওই পর্যন্তও যদি যেতে হয়, ওই পথেও যদি আমাকে যেতে হয়, যেই পথে গেলে পরে ওকে ওর জায়গাটা আমি দেখাতে পারি, শুধুমাত্র টাকা দিয়ে ফেস ভ্যালু দিয়ে আইনকে কেনা যায় না, ওকে সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দিতে হবে। আর সেটা বুঝিয়ে দেবো আমি, তখন তোমাদেরকে বোঝাবো যে আমার ঝাল কতটা লেগেছে, আমার গায়ের জ্বালা কতটা, তখন তোমরা বুঝতে পারবে। বুঝতে পেরেছো? তো কথায় কথায় আমাকে কমেন্ট এইরকম কমেন্ট করবে না যে তুমি তোমার গায়ের ঝাল মেটাচ্ছ। একশো বার ঝাল, ঝাল না মানে যখন যেরকম ভাবে খুশি ব্যবহার করবে, যখন যেরকম ভাবে খুশি শাস্তি দেওয়ার চেষ্টা করবে, মগের মুলুক, মগের মুলুক আমি বালতির মুলুক করে দেখিয়ে দেবো। মগের মুলুকেও কাজ হবে না, বালতির মুলুক, ঘটির মুলুক, কলসির মুলুক সব করে দেখিয়ে দেবো। অনেক করেছে ও, ওর ফ্যামিলি পায়নি, ওর ফ্যামিলির লোকজন যেমন ওর সব কিছু গিলে নিয়ে তারপরে ওকে মাগো মাগো করে, আমি ওর ফ্যামিলির লোকজন নই, ঠিক আছে? আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম এই এই মেয়েটার সঙ্গে মিলিত হওয়ার আগে পর্যন্ত। এই মেয়েটা আমার ইমেজটাকে একদম পুরো মানে কি বলবো স্ক্র্যাচ করে দিয়েছে, স্ক্র্যাচ ফেলে দিয়েছে আমার ইমেজের উপরে। আমি ভেবেছিলাম এ সত্যি অত্যাচারিত, যেইভাবে আমাকে তো শুধু বলেনি কথাগুলো, শুধু কি আমাকে বলেছে?
ওই যে যে এখন একে তেল মারছে, হ্যাঁ যে তেল মারছে তাকেও ফরওয়ার্ড করেছে, ওই ইউরোপের দিদিকেও ফরওয়ার্ড করেছে, আমাকেও ফরওয়ার্ড করেছে। একমাত্র আমাকে ইমোশনাল ফুল বানিয়েছে তা না, যেহেতু আমাকে সবাই অ্যান্টি মানে, তাই আমি যখনই ম্যান্ডির পক্ষ হয়ে কথা বলা শুরু করেছি তখনই দল বেঁধে সব স্যান্ডির পক্ষে চলে গেছে। আজকে আমি যদি স্যান্ডির পক্ষে দাঁড়াতাম না, হান্ড্রেড পার্সেন্ট হলফ করে বলতে পারি সব কটা ম্যান্ডির পক্ষে থাকতো আর সব কটা স্যান্ডিকে দোষারোপ করতো, হলফ করে বলতে পারি। আর এখানে তোমরা বলছো যে তুমি কি কচি খুকি, তুমি বোঝো না কে সত্যি বলেছে কে মিথ্যে বলেছে। এইবার প্রুফ হবে আইনের খাতায়, আইনের খাতায় প্রুফ হবে। ওর হাজব্যান্ড ওকে ধরুক ছাড়ুক ডাজন্ট ম্যাটার, আমার কাছে সেটা কোনো ম্যাটার করে না। ওর হাজব্যান্ড এতবার এত পুরুষের সঙ্গে এত পুরুষের সঙ্গে সম্পর্ক থাকার পরেও যখন ওর হাজব্যান্ড ওকে মেনে নিতে পেরেছে, এ পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, ওর হাজব্যান্ড ওকে নিয়েই সংসার করবে, তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার উপরে যেই অ্যালিগেশন লাগিয়েছে সোশ্যালি এবং লিগালি আইনের পথে, সেইগুলো আমি হাঁটাবো এবং ও যে দোষী সেটাও আমি প্রমাণ করে ছাড়বো, করে ছাড়বো প্রমাণ। মানুষকে এইভাবে হ্যারাস করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। ও ওর ভিডিও করুক বা না করুক, ও ওর চ্যানেল থেকে ওর ফেস দেখাক বা না দেখাক, আমার কিচ্ছু আসে যায় না। আমি যদি পুরনো কাসন্দি ঘাটতে মানে ঘেটে ভিডিও করতে পারি, আলবাত ঘাটবো। তোমরা যে কয়জন মানুষ দেখবে ওই কয়জনই আমার যথেষ্ট। তো এটা গেল যারা কিনা আমাকে নেগেটিভভাবে কমেন্ট করেছে তাদেরকে আমি উত্তর দিলাম। হ্যাঁ ঝাল লেগেছে, হ্যাঁ ঝাল মেটাচ্ছি, কিন্তু সেটা বাজেভাবে না, ইল্লিগালভাবে না, লিগালভাবে। ওর ভিডিও থেকেই ওকে মাত দিচ্ছি, বুঝতে পেরেছো? এটা গেল ম্যান্ডি রিলেটেড কথা। এইবার বলি, পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, কথা না কথা, যার কথা তার গায়ে বাজে। আমি একটা ভিডিও করেছিলাম, ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, এরকম করে চ্যানেল শুদ্ধ করে একটা ভিডিও করেছিলাম, মনে আছে তো তোমাদের? হুম, গত পরশু দিন করেছিলাম, গত পরশু দিন, গত গত হ্যাঁ গত পরশু দিন রাত্রেবেলা ভিডিওটা করেছিলাম। সেটা নিয়ে সবাই এক একটা করে নাম বলে দিল। আমি শুধু একটা জায়গা ঝাঁকা দিয়েছি, ওমা দেখি সব ঝরঝর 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 করে পড়ছে। হ্যাঁ, এ বলছে আমার বাড়ি, আরেকজন বলতে বসে গেছে তিনজনের বাড়ির নামে বলে দিল। আমি কারোর নাম উল্লেখ করেছি? আমি বলেছি ইউটিউবের টাকা এরকম অনেক স্বপ্নের বাড়ি হয়েছে, ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে, আমি বলেছি, কিন্তু আমি কারোর নাম উল্লেখ করেছি? দেখো একদম বলে না ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, ঠিক সেরকম হয়ে গেছে বিষয়টা, ঠিক সেরকম হয়ে গেছে। একদম ঘট খুলে বলে ফেলেছে। এ কি ম্যান্ডি কি তাহলে বেনামি জায়গায় এত টাকা বাড়ি করেছে? আমি কি বলেছি ম্যান্ডি কিছু করেছে?
আমি কি বলেছি অমুক কিছু করেছে? আমি তো বলিনি। আমি বলেছি এরকম ইলিগাল কনস্ট্রাকশন অনেক ধ্বংস করা হচ্ছে, অনেক ধ্বংস করা হচ্ছে। কার জমি কতটুকু, খতিয়ান কবে করা হয়েছে, আমি সেইটুকুও জানি, আমাকে বোঝাতে হবে না। আমি সব জেনে নিয়েই তারপরে বলছি। কার বাড়ি পঞ্চায়েত এলাকায়, কার বাড়ি মিউনিসিপ্যাল পৌরসভা এলাকায়, আমার সব জানা আছে। কার বাড়ি করার সময় কতটুকু পাড়ার লোক ঝুট ঝামেলা করেছিল, আমার সব জানা আছে। তাই আমাকে বোঝাতে হবে না। কার বাড়ি কোথায়, কার বাবার নাম কি, খতিয়ান কত তারিখে, কত একর জমি, সব আমার জানা আছে, ঠিক আছে? তাই আমাকে বোঝাতে হবে না, আমি সব জেনে নিয়ে বলতে বসেছি। এত বড় একটা কথা বলবো না জেনে বলবো? না জেনে বলবো না। সরকার দেওয়া বাড়ি, তার উপরে কনস্ট্রাকশন, পারমিশন আছে? পারমিশন আছে? তো আমি জেনে নিয়ে বলছি, আমি না জেনে বলছি না। কিন্তু দেখো এরা এক একজন এক একটা কথা বলে দিল, মানে এক একজনের নাম ধরে ধরে বলে দিল। আমি তো কারোর নাম ধরিনি, কি করে এরা নাম এ নাম বলছে? হ্যাঁ, কিরে নাম বলছিস কি করে? হুম, তোর তো ব্যবস্থা হবে, তোর ব্যবস্থা হবে, তুই তৈরি থাক। খুব শখ তাই না আমাকে জেরা করার? আমাকে জেরা করার খুব শখ যে তোর বড় জামাই মাতাল কিনা। ওরে তুই নিজের মুখে বলেছিস, তুই নিজের মুখে বলেছিস যে তোর ছোট জামা, তোর ছোট মেয়ে বিবাহিত, তুই তোর ছোট মেয়ে তোর বাড়িতে থাকে। কি কারণ সেটা আর এই ভিডিওতে বলছি না। মুখ খারাপ করব না বলেছি, মুখ খারাপ করব না, নিজেকে রেকটিফাই করব বলেছি, রেকটিফাই করে দেখাবো। বুঝতে পেরেছিস তো? তো বন্ধুরা, এই যে ইলিগাল কনস্ট্রাকশনের বিষয়টা আমি কিন্তু অনেক কিছু জেনে নিয়ে তোমাদেরকে বলেছি যে যদি তোমাদের কাছে এরকম কোনো খবর থাকে তো। কিন্তু তোমরা উল্টে আমাকে অনেক কিছু বলেছো, যাই হোক আমাকে ইনফরমেশন দিয়েছো অনেক কিছু, যে পঞ্চায়েত এলাকায় এরকম হয়, কল বসিয়ে দিয়ে যায়, জল হয় না। আমাদেরও পঞ্চায়েত এলাকা, ওই যে গঙ্গার জলের যে লাইন আমাদের বাড়িতেও দিয়ে গেছে, এখন জল আসেনি, পুরো অল টোটাল কমপ্লিট হবে তারপরে দেবে। এই কথা আমি বলছি না, জলের লাইনের আমি কথা বলছি না, আমি বাড়ি তৈরির পারমিশনের কথা বলছি, ঠিক আছে? যার যার বোঝার তাদের তাদের বোঝা হয়ে গেছে, যাদের যাদের বোঝার তাদের তাদের বোঝা হয়ে গেছে। এখানে নাম নেওয়া যাবে না, তাই নাম নিচ্ছি না, বাট ভেতরে ভেতরে সব হচ্ছে। বললাম তো, খতিয়ান কবে তৈরি করা হয়েছে, কত একর জমি, তাও বলে দিচ্ছি, একর, কত একর জমি, বাবার নাম কি, সব কিছুর হিসাব আছে, সমস্তটা হিসাব আছে, হুম, কিছুর হিসাব আছে। অত মানে কি বলবো, না জেনে আমি এইভাবে কথা বলবো?
জীবনে কোনোদিনও বিঘা কাঠা শুনেছি, শতাংশ, একর, বর্গফুট, অযুতাংশ, এগুলো কিছু জানতাম না। এগুলো জেনে নিয়ে তারপরে বলছি, জানো? একটা ভিডিও করতে গেলে, একটা বিষয় মুখ খুলতে গেলে, বিশেষ করে এখন এই সময় আমাকে যে কত কিছু জানতে হচ্ছে, কত কিছু বুঝতে হচ্ছে, তারপরে বলছি, সেটা একমাত্র আমি জানি। জীবনে খতিয়ান কি, এই সমস্ত কিচ্ছু জানতাম না। হ্যাঁ, পাকি, কাঠা, বিঘা, এই সমস্ত কিচ্ছু জানতাম না। এখন আস্তে আস্তে জানছি। ভালো হয়েছে। এই যে কন্ট্রোভার্সির, এই যে শুরু থেকে শুরু করা, ভিডিওর মধ্যে ভুল খুঁত ধরা, এইখান থেকে বিষয়টা পুরো চলে গেছে আইনি পথে। এই আইনি পথে যাওয়াতে আমি অনেক কিছু জানতে পারছি। এরপরে তো ডিটেলসে লিগালি জানবো। ডিটেলস পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। হুম, তোর থেকে একটু হলেও বেশি জানি। হতে পারে তোর বয়স অনেক বেশি, এই ব্যাপারে তোর থেকে একটু হলেও বেশি জানি এখন আপাতত। আগে জানতাম না, এখন জানি। তুই তোর চিন্তা কর, তুই তোর চিন্তা কর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।